স্বামী গর্তের ভিতরে। বিবি নামাজ পড়ে, স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী নামাজ পড়ে শেষ। বিবি কাপড়টা খুলে স্বামীরে দেয়, বিবি গর্তে বসে থাকে। স্বামী আবার মসজিদে আজান দিলে আবার স্বামী কবরটা বলে বাহিরে চলে যায়। মসজিদের মুসল্লিরা বাহিরে বসে সমালোচনা করে। রাসূল জিজ্ঞাসা করে, এ মুসল্লিরা তোমরা কিসের সমালোচনা করো? এবার মুসল্লিরা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী আব্দুল্লাহ আনসারী কিসের নামাজ পড়ে বুঝি না, দৌড়াইয়া যায় দৌড়াইয়া আসে, কিসের নামাজ পড়ে বুঝি না। রাসূল বলে, কিসের ঠিক আছে, তোমাদের সমালোচনা করার কোনো দরকার নাই, আমি নিজে আব্দুল্লাহ আনসারীর বাড়ি যাব। এবার আমার রাসূল নিজেই আব্দুল্লাহ আনসারীর বাইরে গেলেন, ডাক দিয়া আব্দুল্লাহ আনসারী ঘরের সামনে গিয়া নবী তিনবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তিনবার সালাম দিলেন, যা সালামের জবাব নাই, নবী চলে আসতেছেন। আর আমরা এখনের দিনের মুসলমান হইলো, মালিক ভাই বাড়িতে আছেন? আর বিবির নামাজ শেষ, বিবি বলতেছে, এ স্বামী নবী আসছিল, তাড়াতাড়ি যান। সে এবার বসলেন। এবার আব্দুল্লাহ আনসারী ঘর থেকে বাহির হইয়া দেখে গো নবী অনেক দূর পর্যন্ত চলে গেছে। ইনি এমন নবী গো যাকে ডাক দিয়ে পিছানো ফিরে যাবে না। এবার কিতাবের মধ্যে লেখে পাগুলো বড় বড় করছে, পারগুলো বউ বড় করে মারছে, মানে দৌড় দিছে, দৌড় দিয়া নবী দৌড়ের আওয়াজ শুনে নবী পিছনে তাকাইছে। আব্দুল্লাহ আনসারী জবাব দেয়, ইয়া ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। আবার নবী জিজ্ঞাসা, আরে আব্দুল্লাহ আনসারী রে, তিনবার সালাম দিলাম রে, সালামের জবাব দিলি না। এবার বলতে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি সালাম দিছেন আমি শুনছি গো, কিন্তু এমন এক পরিবেশে ছিলাম রাসূলের সালাম নেওয়ার প্রশ্ন ছিল না। কি বেশি পরিবেশে ছিলেন রে আব্দুল্লাহ আনসারী? হুজুর আপনি যেদিন থেকে বলেছেন নামাজ বেহেশতের চাবি গো, আমি আর আমার বিবি একটা কাপড় আমার ঘরে, হুজুর এই যে কাপড়টা পরে আসলাম, মাত্র একটা কাপড় আমার ঘরে, মসজিদে আজান দিলে আমি দৌড়াইয়া মসজিদে যাই, মসজিদ নামাজ শেষ হলে দৌড়াইয়া বাড়িতে আসি, গর্তের ভিতরে বসি, বিবি নামাজ পড়ে গো, বিবির নামাজ শেষ, বিবির নামাজ শেষ, বিবিকে গর্তের ভিতরে বসাইয়া আমি নিজে কাপড়টা পরে বাড়িতে আইলাম। বাবারা রে, উচিত কথা এখন বাংলাদেশে চলে না। আর আমাদের ঘরে দয়ার ভর্তি কাপড়, সুকেশ ভর্তি কাপড়, মানুষ নামাজ পড়ে না। নামাজ কি রে মানুষ নিজে রে, আমার বাইরা রে, আব্দুল্লাহ আনসারীর একটা কাপড়, এই যে কাপড়টা আমার পরনে, আর কোনো কাপড় নাই। মসজিদে আজান দিলে নামাজ পড়ে দৌড়াইয়া বাড়িতে যায়, স্বামী গর্তের ভিতরে বসে, বিবিকে কাপড় খুলে দেয়, বিবি নামাজ আদায় কর, বিবির নামাজ শেষ, বিবি গর্তের ভিতরে বসে। আবার আব্দুল্লাহ আনসারী, হুজুর এই ঘটনা আমার পরিবেশে চলতেছে, ইয়া রাসূলুল্লাহ হুজুর গো আমার বাড়িতে চলেন। এবার নবী এবার আব্দুল্লাহ আনসারী ঘরের ভিতর বলেন, এ আব্দুল্লাহ আনসারী রে, দরজা খুলে দে, তোর ঘরের গর্তটা দেখবো। এবার আব্দুল্লাহ আনসারী দরজা খুলে দিলেন, নবী গর্তগুলো দেখতেছে, আমার নবী গর্তগুলো দেখতেছে। নবী গর্ত দেখে বলে, আব্দুল্লাহ আনসারী রে, গর্তটা এত গভীর, আমার যুবক ভাইরা গর্তটা এত গভীর ছিল, ভিতরে মেয়ে পুরুষ, মেয়ে না পুরুষ বোঝা যায় না, মানে গর্তটা এত গভীর, ভিতরে মানুষ আছে না নাই তাও বোঝা যায় না, মেয়ে না পুরুষ বোঝা যায় না, এতটা গভীর। আমার রাসূল কানতেছে, আব্দুল্লাহ আনসারী রে, তোর নামাজ কবুল হইয়া গেছে রে, রে আব্দুল্লাহ আনসারী, আমি নবে বেলা আমি নবী বলে গেলাম রে, তোদের জান্নাতের চাবি রোজগার হয়ে গেছে। আমার নবী এই বলে আমার নবীর আগে দিবে। নবী চলে যাচ্ছে, আব্দুল্লাহ আনসারী বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি একা একা হেঁটে যাবেন, এটা হতে পারে না, আমি আব্দুল্লাহ আনসারী বেঁচে আছি, আমি আগাইয়া দেই। যাইতে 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 রাস্তার শেষ এর মধ্যে আমার নবী দেখতেছে ইহুদির বাড়ির সামনে খেজুর গাছ, ইহুদির বাড়ির সামনে খেজুর গাছের সামনে দুইটা বাচ্চা বাঁধা, বাচ্চাগুলো কান্দে। এবার আমার নবী জিগায়, আরে বাচ্চারা তোমরা কান্দো কেন, কি তোমাদের পরিচয়, কি তোমাদের পরিচয়, কান্দতেছো কেন? আরে হুজুর, বাচ্চাগুলো রে কোনো কথা বলে না। বাচ্চাগুলো দ্বিতীয়বার জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমাদের বাবা আব্দুল্লাহ আনসারী কান্দাছে, বাবা আমাদের নবী কান্দাছে। আমার নবী বলে, বাচ্চারা তোমাদের বাবা আব্দুল্লাহ আনসারী। আব্দুল্লাহ আনসারীকে জিগায়, এরা আব্দুল্লাহ আনসারী তোমাদের বাচ্চার গুলো এত বিপদ, হাত বাঁধা ব্যাপারটাকে কাঁদতেছে কেন, ইহুদির বাড়ির খেজুর গাছের সাথে বাঁধা কেন? আব্দুল্লাহ আনসারী বলে না, কাঁদতেছে। বাচ্চাগুলো জবাব দেয়, হুজুর রাস্তা দিয়া কত মানুষ যায়, আমরা রে কেউ জিগায় না। আমার নবী দয়াল নবী, মায়ের নবী গো, আমার নবী তো না জিগায় পারে না। হুজুর রাস্তা দিয়ে কত কি করতেছে, হুজুর আমরা দুইটা ভাই বাঁধা, আমরা রে কেউ জিগায় না। হুজুর আপনি জিগাইছেন, আপনারে বেশি কিছু বলবো না। হুজুর আমাদের বাবার নাম আব্দুল্লাহ আনসারী, আজকে ছয় সাত দিন পার হয়ে গেছে গো নবী, আমাদের চুলায় আগুন জ্বলে না। আব্দুল্লাহ আনসারী আরো কাঁদতেছে, আব্দুল্লাহ আনসারী আরো কাঁদতেছে।
আমার হ্যাঁ।
আমার রাসূল বলে, বাচ্চারা কথা কি বলতেছে? বাচ্চারা বলে, হুজুর আজকে একটা সপ্তাহ পার হয়ে গেছে গো, আমাদের চুলায় আগুন জ্বলে না।
আমার নাই খালি তুই না বসলে আগে যেন মানছে না বলছি না জায়গা আছে আমি বলছি পরে কোনটা
আমার নবী দৌড় দিয়ে মসজিদের বারান্দায় চলে গেছে। নবী কাঁদতেছে গো, নবীর কান্না কেউ সহ্য করতে পারে না। এমন কি সাহাবী ছিল বাবা, নবীর সাহাবী কেউ সহ্য। এবার নবীর কান্না শুনে এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার উমর উমর তরবারি নিয়ে হাজির, ইয়া রাসূলুল্লাহ হুজুর আমি উমর বেঁচে আছি, বলুন কার দেওয়া ব্যথায় আপনার চোখে পানি? এবার নবী বলে, উমর রে, আজকের চোখের পানি, আজকের চোখের পানি তরবারি দিয়া মুছা যাবে না। এবার উমর চলে গেলেন, পিছনে আবু বকর আসতেছে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রিয় সাহাবী আবু বকর বেঁচে আছি, হুজুর বলুন কার দেওয়া ব্যথায় আপনার মনে কষ্ট, কার দেওয়া ব্যথায় আপনার চোখে পানি? আমার নবী কোনো কথা বলে না, নবী চলে গেছে, আব্দুল আবু বকর চলে গেছে। এবার নবী তাকায়া দেখে ওই দূর থেকে উসমান গনি আসতেছে। আমার নবী, আমার নবীর কান্না কেউ সহ্য করতে পারে না। আমার নবী ডাক দেয়, উসমান গনি রে, আমি নবী তোর দিকে তাকাইয়া রইছি। এবার উসমান গনি আসলেন। উসমান গনি আসার পর বলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর কাঁদতেছেন কেন? হুজুর আমাকে খুলে বলেন, আমার জীবন দিয়ে হলেও আপনার চোখের পানি মুছে দেব। হুজুর এমন একটা সাহাবী আমাদের বাংলাদেশে নাই। আছেন নাকি নবীর জন্য জীবন দিবেন? আছেন? কারা কারা আছেন হাত তুলে দেন। মাত্র একজন পাইলাম। গভীর মনোযোগ। হুজুর আমার নবী বলে, এই আব্দুল্লাহ আনসারী রে, আব্দুল্লাহ আনসারীর দুইটা বাচ্চা ওই ইহুদির বাড়ির খেজুর গাছের সামনে বাঁধা। আব্দুল্লাহ আনসারী দুইটা বাচ্চা কাঁদতেছে। আজকে ছয় সাত দিন ধরে চুলায় আগুন জ্বলে না, না খাইয়া থাকতে থাকতে গো, না খাইয়া থাকতে থাকতে খেজুর গাছের তলায় খেজুর টুকায় খাইতে আইছিল। ওই দুইটা বাচ্চা রে ইহুদি বাইরে রাখছে। আমার রাসূল বলে, উসমান গনি রে, পারবি নি ওই ইহুদির বাড়ির খেজুর গাছটা আমারে কিনা দিতে? এবার উসমান গনি জবাব দেয়, ইয়া রাসূলুল্লাহ আমার জীবন দিয়ে হলেও আমি আপনার কথা রাখার চেষ্টা করব। উসমান গনি একটা দৌড় দিলেন, ইহুদিকে ডাক দেয়, ইহুদি রে বাড়িতে আসনি। ইহুদি বাহির হয়েছে, কি হয়েছে উসমান গনি ডাকতেছে কেন? এবার উসমান গনি বলে, ইহুদি রে, তোমার বাড়ির খেজুর গাছটা আমারে বিক্রি করে দাও। উসমান গনি বলতেছে, কাঁদতেছে। ইহুদি বলে, বাড়ির খেজুর গাছ বিক্রি করমু? উসমান গনি বলে, আরে ইহুদি নিষেধ দিস না রে, আমার রাসূল কান্দে, যায়া দেখ রাসূলের কান্না কেউ সহ্য করতে পারে না। আমার রাসূল মসজিদের বারান্দার মধ্যে কান্দতেছে। ইহুদি রে নিষেধ দিস না রে, আজকে যা চাইবি তা পাইবি রে, আমার রাসূলের পানি মুছে দিতে হবে। এবার ইহুদি বলতেছে, উসমান গনি তোমার একশো খেজুর গাছের বাগান আমার যদি দিয়ে দাও, আমি একটা খেজুর গাছ দিব।
উসমান গনি রাজি হয়ে গেলেন। উসমান গনি বলতেছে, ইহুদি রে, মাত্র একশো খেজুর গাছের বাগান চাইছো, আমার রাসূল কান্দে রে, আর কিছু চাই না। এবার একশো খেজুর গাছের দলিল দিলেন উসমান গনি, একটা খেজুর গাছের দলিল দিলেন ইহুদি। এই দলিল নিয়ে রাসূলের সামনে কাজে রাসূল জবাব দেয়, উসমান গনি কি হইলো, কি বললাম? এবার উসমান গনি বলে, ইয়া রাসূলুল্লাহ, দলিল আপনার সামনে, আপনি দেখেন গো কার দলিল আছে। এবার উসমান গনির হাতের লেখা, উসমান গনি একশো খেজুর গাছের বাগান লিখে দিয়েছে, আর ইহুদি একটা খেজুর গাছ উসমান গনির কাছে বিক্রি করছে। আমার নবী কান্দে রে, আমার নবী উসমান গনিকে বলে, উসমান গনি রে, আমি নবী কথা দিলাম রে, তোরে না লইয়া আমি নবী ফুলসিরাতের ফুল পার হব না। বাবারে, এই ভালোবাসা যদি থাকে গো, এই ভালোবাসা, এই মহাব্বত যদি নবীর জন্য থাকে, আমি তোফাজ্জল হোসেন ভৈরবীও বলে যাই, খোদার কসম তোমার ফুলসিরাতের ফুল পার হয়ে যাবে। আমার রাসূল নিজেও বলেছেন তোমার ফুলসিরাতের ফুল পার হয়ে যাবে। এই ঘটনাটাই আজকের জন্য ছিল ভাই। কান্দার কিছু নাই, কান্দেন না, নবীর ভালো।